Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে শুক্রবার। তো আজ এখন হচ্ছে ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো এখন আমি ঘুম থেকে উঠে বাসি নাইটি ছেড়ে তারপর চা খেতে গেছিলাম। শাশুড়ি মা বললো চা খেয়ে নে, চা করেছে আর রুটি করেছে, তো বললো খেয়ে নে। দেখো আমি আমার বরের জন্যও নিয়ে এসেছি, ওকে ডাকলাম, প্রথমেই ওকে ডেকে নিলাম যে ওঠো রুটি খাবে। তো ও একবার মুখ ধুয়ে নিয়ে ও আবার কোথায় গেছিলো মাঠে খেলতে বোধহয়, তো এসে ও আবার শুয়ে পড়েছে, তো ঘুমিয়ে পড়েছে। নিয়ে ডাকলাম, ও উঠলো না কিছুতেই, বলছে আমি খাবো না খাবো না। দেখো আমি একাই খেয়ে নিলাম, খেয়ে নিয়ে ওই আর একটা কাপে চা আছে ওটা রেখে দিয়ে চলে আসবো, পরে এই চাটা না আর খাওয়াই হবে না। তো এখন এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওরা ঘুমোচ্ছে এখনও। তো রাত্রিরে না প্রচুর ঠান্ডা লাগছিলো, কারণ খুব বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল আগের দিন রাত্রিরে। তো সেই ভাবছিলাম যে কাঁথা লাগবে না, মাঝরাত্রিরে দেখি কাঁথা লাগবে, তো কাঁথা নিয়ে এসেছি। তারপরে সবাই মিলে কাঁথা গায়ে দিয়ে শুলাম। আবার ওই যে ওরা এখনও কাঁথা ঢাকা নিয়ে ঘুমোচ্ছে। এই যে এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি ঘর বাড়ি। তো কাজ কিছুই হয়নি, তো উঠেই আগে আমি হচ্ছে মুখ ধুয়ে বাসি নাইটি ছেড়ে এই যে চাটা খেয়ে নিলাম। চা খেয়ে তারপর সব কাজ করছি। আর ওদিকে শাশুড়ি মা বাইরে পুজো টুজো, ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, ঘরে পুজো দেবে, তো এগুলো করছে। আর আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি কাজ সব সেরে নিচ্ছি। তো এগুলোই হচ্ছে আমাদের সকালের কাজ। আর একটা কথা তোমাদের সঙ্গে বলা হয়নি, তো আর একটা কাণ্ড হয়েছে। সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়, তো তখন দেখি খুব হাওয়া দিচ্ছে, মানে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে সকালবেলাতে। তো সেই দেখে আমি আবার বললাম বৃষ্টি হবে ভাবলাম, নিয়ে এসে আবার ঘুমিয়ে পড়েছি বাথরুম থেকে এসে। তো সেই যে ঘুমিয়ে নিয়ে সাড়ে আটটার সময় উঠেছি। তো বৃষ্টিও হয়েছিল, ওই ঝড় থেমে যাওয়ার পর একটু বৃষ্টি হলো, নিয়ে সঙ্গে সঙ্গেই থেমে গেল। এই যে এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে এখন এই যে আয়নাটা মুছে নেবো, ড্রেসিং টেবিলটা। তো এখন পুতুলটা উপরে ওঠানোর চেষ্টা করছি, তো উপরে তুলতেই পারছি না, নিয়ে ওই ড্রেসিং টেবিলের উপর উঠে তারপরে তুললাম, ওটাকে উপরে রেখে দিলাম। আর এই যে প্রত্যেক দিন ঘর এত অগোছালো হয়ে থাকে না, আমার আর ভালো লাগে না গোছাতে। তো এই যে ওর বাবা ডাকছিল ওকে, তো শ্বশুরমশাই ডাকছিল, তো উঠে চলে গেল। বললাম যে ডাকছে শুনছো না, নিয়ে উঠে চলে গেল কোথায়। আর এগুলো করতে করতে এখন ভাবছি আজকে কি রান্না করা যায় না করা যায়, এটা ভাবতে ভাবতেই আমার সকাল এগারোটা পার হয়ে যায়। তো কোনো দিন তার আগেও বসিয়ে দিই। এই যে অঙ্গনওয়াড়ি থেকে ডিম নিয়ে চলে এসছে, আমাদের এক সপ্তাহে চারটে ডিম দেয়। তো শুক্রবার করে আমরা আনতে যাই, তো এমনি রোজ যা রোজ দিন যাওয়া হয় না, তো ওই একদিন গিয়ে নিয়ে আসি। তো ওই যে এখন গ্যাস ট্যাস মুছে নেব।
দেখো বাসি কাজ কিছুই হয়নি, এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা। খেয়ে দেয়ে এগুলো করতে করতে মানে অনেক বেলা হয়ে গেছিলো। তো কালকের ভাত ছিল কটা, আর আলু বরবটি আর পটল দিয়ে ভাজা করেছিলাম কুচিয়ে, তো শাশুড়ি মা কুচিয়ে দিল, নিয়ে আমি ভাজা করলাম, সেটা দিয়েই শাশুড়ি মা একা খেলো। আর সেই একটা রুটি ছিল, ওই রুটিটা আমি খাবো একটু ভাজা দিয়ে, আর ছেলের জন্য খাওয়াবো যখন ছেলেকে তখনই আমি খাবো। এই কাজগুলো করে ছেলের জন্য ওয়েট করবো বসে যে কখন উঠবে ঘুম থেকে। তো পাশের একটা জায়ের মেয়ে চলে এসেছিলো বাড়িতে, তো বলছিল ভাই ওঠেনি, নিয়ে দেখছি যে ভাই ওঠেনি। আমার শাশুড়ি মা বললো যে ওঠেনি, পরে আসবি। তো ওর মন খারাপ করে চলে গেল বাড়িতে। তো আমি ভাবলাম তখন ডাকবো, তো ডাকা হয়নি ওকে, যে ভাবলাম ঘুমাক একটু, ঠান্ডা ঠান্ডা আছে, রোজ দিন তো গরমে ঘুমাতে পারে না, ওর জন্য। এই যে দেখো এখন ঘরে গামলাটা ছিল, তো গামলাটা নিয়ে চলে এলাম। এখন এই যে জল ভরে নেব সব বোতলগুলোতে, সব বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, তো এই যে জলগুলো ভরে নিচ্ছি। তো এইটা হচ্ছে সাবমার্শালের জল আমাদের, এটাই আমরা খাই। আগে জল খেতাম রাস্তার কলের, তো ওখান থেকেই আমরা সব জল আনতাম। তো আমাদের একটা কুয়ো ছিল এই জায়গাটাই, তো এই কুয়োটা না ধসে নিচে চলে গেছে। তো তখন থেকে আমরা সব ওই রাস্তার কল থেকে জল খেতাম। তো তারপর এটা করে দেওয়ার পর খুব সুবিধা হয়েছে, তো এখন আর কোনো জল টানতে হয় না। তো এখান থেকেই আমরা খাওয়া দাওয়া স্নান সবই হয়, ওই তো ট্যাঙ্কি আছে ওপরে। তো যখন জল টানতাম না তখন খুব কষ্ট হতো জানো, সব জল টানতে হতো বাড়ির। তখন মনে হয় আলাদাই একটা শক্তি ছিল বোধহয়, যে সব জল টেনে আনতাম, কোনো কষ্টই হতো না। তো এখন ওরকম টানতেই পারবো না জল। তো এখন এই বোতলগুলোই ভরতে মনে হয় কষ্ট হয়ে যায়। ওই যে দেখো ঘরে নিয়ে চলে যাচ্ছি, ফ্রিজে রেখে দেবো। আজকে ফ্রিজের জল বেশি লাগবে না, তবুও ফ্রিজে কটা রাখলাম, বাইরে কটা রেখে দিলাম। তো ফ্রিজের কটা যদি খুব দরকার হয়, নাহলে কালকেও খাওয়া যাবে, ফ্রিজে ভরে রাখলাম। তো বাইরেরগুলোই বেশি খাওয়া হবে। এই যে এখন কাজ করে এসে হাঁপিয়ে গেছি, তো একটু বসলাম। তো এখনও ছেলে ওঠেনি, ওরা কেউ দুজনের কেউই ওঠেনি, ও আবার এসে শুয়ে পড়েছে বোধহয়। নিয়ে এই যে আমার শাশুড়ি মার দেখো পুজো দেয়া হয়ে গেছে, তো পুজো দেওয়া কমপ্লিট। এই যে ইনি এসে আবার শুয়ে পড়েছে, আর এই যে আমার ছেলে ঘুমোচ্ছে। তো এরা দুজন উঠবে, তারপর আমি বিছানা গোটাবো। তো তার মধ্যে আমি এদিকে দুধ গরম বসিয়ে দেবো, আর হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দেবো ছেলের জন্য আর আমার জন্য। তো এটার মধ্যে ভেবেছিলাম যে ডিম সিদ্ধ করব, তো ভাবলাম দুধ অনেকটা আছে, তো দুধ ওটাতেই গরম বসাই আর এটাতে ডিম সেদ্ধ করব। তো হচ্ছে এই যে দুটোই বসিয়ে দিলাম, এখন হতে থাকে এগুলো। আর এই যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, কারণ নুন হলুদ দিলে ডিমটা মানে উপরের খোসাটা ভালো উঠে যায়, বেশি সেদ্ধ না করলেও। আমার ছেলে হাফ বয়েল ডিমটা একটু বেশি খেতে পছন্দ করে, তো ওর জন্য ওই নুন আর হলুদ দিয়ে দিই। একটু মানে ফুটে উঠলেই নিয়ে গ্যাসটা বন্ধ করে দিই, তখন বেশ খোসাটা ভালো ছেড়ে যায়। আর এই যে সকালবেলা আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে এই যে মোড়ামুড়ি করছিলো। তো এই যে আম নিয়ে চলে এসেছি আমি ওকে দেখানোর জন্য একটা। তো কাল বললাম না ঝড় হয়েছে, তো ঝড়ের সময় আমি গেছিলাম একটা গাছে আম কুড়াতে, পেয়েছিলাম মানে আমটা, তো সেই আমটা পেয়েছিলাম। সেই আমটা খেয়ে কান্না করছে বলে আমাকে আরও আম দাও, তো ঘরে তো আর আম ছিল না, তো বলা হলো কালকে এনে দেওয়া হবে, তবুও চুপ করছে না, নিয়ে ফোন দিয়ে বসালাম, তারপর চুপ করেছে। তো সকালবেলা ওই আমটা পেলাম, হাওয়া দিচ্ছিলো খুব, পড়লো সামনে, নিয়ে চলে এলাম। আর দুপুরবেলা ওর বাবা নিয়ে আসবে আম। এই যে এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম, তারপর ছেলেকে মুখ ধুইয়ে নিয়ে এসে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে নিয়ে এসে এই যে মুখ মুছে দিলাম। তারপর ছেলেকে এখন খাবার খাওয়াবো, বিছানা গুটাবো, তারপর ছেলেকে খাবার খাওয়াতে বসাবো, আর আমিও খাবো একসঙ্গে। এখন যেন কটা বেজে গেছে, এখন ঘড়িতে বেজে গেছে বারোটা। তো এই যে ছেলে ওই ওর বাবা কি নিয়ে এসছে, সেই চিপস নাকি বেশ ভুট্টার কি নিয়ে পপকর্ন নাকি বেশ মশলা দিয়ে ওটা নিয়ে এসছে। তো ওইটা এখন বসে খাচ্ছে, মুখ ধোয়ার আগেই বলছিল খাবো, তো আমি খেতে দিইনি। তো এই যে এখন ও খেয়ে নিচ্ছে, আর আমি বিছানা গুটিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ বারোটা বেজে গেছে, এখনও আমি রান্না বসাইনি, আর সকালের টিফিনটাও করা হয়নি আমাদের দুজনার, আমার আর আমার ছেলে। তো ওর বাবা তো দশটার সময় কাজে চলে গেছে, ও কিছু খায়নি, বললাম খেতে, বলছে খাবো না। ও না খেয়েই কাজে চলে যায়, কি ভাত রান্না হয়ে গেল কি অন্য কিছু হয়ে গেলেও ও খাবে না, চলে যাবে। তো আমি আর বেশি জোর করি না, খেলে খাবে, ইচ্ছা হলে খাবে, না ইচ্ছা হলে খাবে না। তো এই যে এখন আমি বিছানা টিছানা গুটিয়ে তারপর ছেলেকে নিয়ে খাওয়াতে বসবো। তো খাওয়াতে বসে একটা কাণ্ড করবে, সেটা আমার যেহেতু ক্যামেরা করা হয়নি, শ্যুট করা হয়নি, তো যেন কি করেছে, এই যে খাবারটা নিয়ে যেই বসবো না, নিয়ে ডিমটা ওকে বললাম নিজে হাতে করে খা একটু, নিয়ে খেতে গিয়ে গোটা ডিম কুসুমটা বাদ দিয়ে সব মুখের ভিতর ঢুকিয়ে দেবে। তো হচ্ছে সেই নিয়ে আর চিবোতে পারছে না, সেটা ফেলে দিল। দুধ কর্নফ্লেক্স দিলাম, সেটা ওর হাতে লেগে পড়ে গেল। মানে এত রাগ হচ্ছিলো, নিয়ে আমি বললাম থাক না খেয়ে থাক। এই দেখো ডিম সেদ্ধ আর ওই যে দুধ নিয়ে এসেছি, আর এইটা আমার একটা গোলা রুটি আর ওই ভাজা আর ডিম। তো এই যে এখন কর্নফ্লেক্স দিয়ে দেবো এর মধ্যে, এটা একটু থাকার পর তখনই দেখবে ফেলে দেবে একদম হাত দিয়ে সবটা। এটার মধ্যে দুধটা পড়ে গেল, নিয়ে আমার এত রাগ হচ্ছিলো, বলছিলাম তোর খেতে হবে না কিছু, নিয়ে ও কী করেছে চলে গেছে রাগ হয়ে। এই যে আমি রান্না করতে চলে এসেছি এখন, ওর দাদু বাড়ি এসেছিলো, বলছিলো আমাকে অল্প ভাত দাও, জল দেওয়া ভাত নিয়ে খাচ্ছিলো, তখন ও খাচ্ছিলো একটু জল দেওয়া ভাত। এই যে পটল ভাজা করতে বসিয়ে দিলাম, আর ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে নুন হলুদ সব দিয়ে দেবো, দেখছি হলুদের কৌটায় হলুদ নেই, তো এই যে হলুদ আবার কেটে নিলাম প্যাকেট, তো কেটে ঢেলে নিলাম। আর আজকে রান্না হবে পটল আলু আর বরবটি দিয়ে একটা তরকারি, আর ছোট মাছ নিয়ে এসছে, তো সেই মাছ দু পদের হবে, একটা পেঁয়াজ দিয়ে হবে পেঁয়াজ আলু বেগুন দিয়ে, আর একটা হবে শুধু আলু আর বেগুন দিয়ে। তো ওই যেটা পেঁয়াজ দেবো না ওটা আমার শ্বশুর আর শাশুড়ি মা খাবে, আর ওটা আমার পেঁয়াজ দেওয়াটা আমার বর আর আমি খাবো। এই যে দেখো এখন আলু বেগুন সব কেটে নিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, নুন, তেল, তারপরে একটু জিরে বাটা, এগুলো দিয়ে মেখে অল্প আর মাছ দিয়ে অল্প জল দিয়ে নিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো বেশি নাড়াচাড়া করিনি, ভেঙে যাবে বলে ওর জন্য ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। নিয়ে গ্যাসটা অল্প আঁচ আঁচটা অল্প করে দিয়েছিলাম, তো হচ্ছে ওরকম করেই হয়ে গেছিলো। তারপর আমি আজকে ঘরও মোছা হয়নি, তো এগুলো বসাবো, বসিয়ে তারপর ঘর মুছবো। আর ওইদিকে জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, তো সেগুলোও কাচা হয়নি। ওগুলো কাচতে কাচতে কটা বাজবে জানো, দুটো বেজে যাবে। তো ওর বাবা কাজ থেকে আবার বাড়িতে খেতে চলে আসবে তখন, তো দেখ কাজ যখন কাচবো তখনই চলে আসবে। নিয়ে আমি আবার তাড়াতাড়ি করে কেচে ধুয়ে মেলে তারপর স্নান করে এসে খেতে দিয়ে দেবো। তো খেতে খেতে আমাদের আজকে প্রায় তিনটে বেজে গেছিলো। এই যে এই যে দেখো এটা হয়ে গেছে, তো হচ্ছে এটা এখন সরিয়ে রেখে দেবো। তো এবার অন্য একটা কিছু বসাবো। তো এবার এই কড়াইটা ধুয়ে এনে তারপর নিরামিষটা বসাবো। আর এই যে আমের জন্য বায়না করেছিল, তো ওর বাবা এই যে পাকা আম কিনে নিয়ে এসেছিলো, তো এখন খাচ্ছে বসে। খুব ভালো খায় ও আম, ভাতে মুড়িতে যা দিয়ে দেবে আম, শুধু ও আম খেয়েই থাকতে পারে। ওইটা আমার জায়ের মেয়ে, ওরা দুজন বসে খাচ্ছিল। আর এই যে এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আর ওর বাবা না চলে এসছে, এসে বসে আছে, বলছে আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি করো, আজকে এত দেরি কেন হলো। তো যেদিন দেরি হবে সেদিন ওর তাড়াতাড়ি খিদে পায়, আর যেদিন তাড়াতাড়ি রান্না হয়ে যাবে সেদিন আর খেতে চায় না। তো এইটা হচ্ছে ঘর মোছার ন্যাকড়া, তো ওটা সায়া, ওটা ওখানে মেলে রেখেছিলাম শুকানোর জন্য। আর এই যে আমি এখন জামা কাপড় সব মেলে দিচ্ছি। বিছানার চাদরটা ধুয়েছিলাম, দুদিন ধরে ধোয়া হচ্ছিল না, নিয়ে সব এই যে ধুয়ে মেলে দিচ্ছি তাড়াতাড়ি করে। তো এইখা এইখানে মেলবো তো জায়গা হবে না, তো অনেক জামা কাপড় কাচা হয়েছে তো একসঙ্গে, তার জন্য জায়গা হচ্ছিল না। আবার ওই সাইডে নিয়ে গিয়ে মেলবো ঘরের সামনে। এটা আমাদের ভাড়াটিয়াদের ঘরের সামনে, এই যে আমাদের ঘরের সামনে নিয়ে চলে এসেছি। তো এখানে এখন মেলবো। ওই দেখো একটা আম ঝুলছে ওপরে, দেখেছো? আর এই যে এখন মেলে টেলে নিয়ে স্নান করতে যাব। আজকে খুব কষ্ট হয়ে গেছে, এত তাড়াহুড়ো করে কাজ করতে হয়েছে, বেলা করে কাজ শুরু করলে এরকমই হয়।
এগুলো কি?
তো উঠতে বেলা হয়ে গেছে। এই যে আমি স্নান করে এসেছি। আর এই যে আমার ছেলে দেখো, আমি স্নান করতে গেছিলাম সেই ফাঁকে ও লিপস্টিক পরেছে। তারপর আমি এক আজকে একটা নতুন নাইটি পরে নিয়েছিলাম, দেখলে তোমরা। আর এই যে এখন হয়ে গেছে বিকেলবেলা, খেয়ে দিয়ে রেস্ট করছিলাম কতক্ষণ, নিয়ে ওর বাবা কাজে চলে গেল আবার। আর এই যে আমি এখন ছেলেকে বললাম যে পড়তে যাবি চল, বলছে আমি পড়তে যাব না, পড়তে যাব না এরকম বলছে। নিয়ে ওইটাকেও বললাম যা পড়তে যাবি, ওই যে ও চলে গেল, রেডি হতে বললাম, তো ও চলে গেল। আর এই যে আমাদেরটাকে এখন রেডি করাচ্ছি। ওর কত বায়না, বলছে ফোন দেখতে দাও, নালে যাব না, এরকম অনেক কিছু বলছে। তো আমি বলছি ফোন দেখতে দেবো না, গেলে যাবি, না গেলে না যাবি। নিয়ে এই যে বসেছিল, দেখবে পাউডারের কৌটো ছুঁড়ে ফেলে দিল। নিয়ে অনেক কষ্টে রাজি করিয়ে ওকে নিয়ে যাব। এখন দেখো বলবো উঠতে, তো ও উঠতেই চায় না, নিয়ে টেনে উঠালাম। এখন অনেক আদর টাদর করে তারপর বললাম চলো তোমাকে দোকান থেকে খাবার কিনে দেবো, অনেক কিছু বলার পর তারপর রেডি হয়েছে। তো ও আবার আমার শ্বশুর আবার বাইরে তালের শ্বাস কাটছিলো, তো ওইখানে গিয়ে বসে থাকবে। তো আমি নিয়ে জোর করে নিয়ে এসেছি, ওইখানেই বসে থাকবে, উঠবেও না, পড়তেও যাবে না, কিছুই করবে না। তো আমি অনেক কষ্টে রেডি করিয়ে নিলাম। তো এখন ওকে পড়তে পাঠিয়ে দেবো। পড়তে পাঠিয়ে আমার কটা কাজ আছে, ঘরটা একটু গুছাবো, সেলাইয়ের কাজ আছে, তো সেগুলো একটু করব। ও যতক্ষণ পড়তে থাকে ততক্ষণ আমি অনেক কাজ গুটিয়ে নিই। আবার কোনো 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 সময় ইচ্ছা করে না যে কাজ করি, তখন মনে হয় ও পড়তে গেছে, এখন আমি একটু ফোন দেখি বা শুয়ে থাকি, এরকম ইচ্ছে হয়। তো শুয়ে থাকার ইচ্ছা হলেও চেষ্টা করি যে উঠে কাজগুলো করে নিই তাড়াতাড়ি, নাহলে আসলে আবার জ্বালাবে, নিয়ে কাজ করতে পারবো না। আর এই যে আজকের ব্লগটা এ পর্যন্তই, তো টাটা।